আসসালামু আলাইকুম। আমার এই চ্যানেলে অনেকেই বলেছেন যে রিঠা লাগবে, রিঠা নিতে চাই। তো আপনাদের জন্য আমি রিঠা নিয়ে এসেছি। রিঠাকে অন্যান্য দেশে বলে সোপবেরি, কারণ এটা থেকে সাবানের মতো ফেনা হয় সেই জন্য। এই রিঠা ফল চুলের জন্য খুবই ভালো, প্রাকৃতিক শ্যাম্পু, সেটা তো আপনারা সবাই জানেন এবং আপনারা জেনে শুনেই রিঠাকে চুলে ব্যবহার করতে চান। রিঠা দিয়ে শ্যাম্পু বানানোও খুব সহজ। এই যে ওপরের যে খোসাটা দেখতে পাচ্ছেন, ভেতরে আছে বীজ। এই যে যে খোসাটা দেখতে পাচ্ছেন আর এই যে ভেতরের যে বীজ, এই বীজটাকে খোসা থেকে আলাদা করে তারপরে এই খোসাটা পাটায় থেতা করে পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর সেই পানিটি জাল করলেই, অনেকক্ষণ ধরে জাল করলেই হয়ে যাবে শ্যাম্পু। আর এই শ্যাম্পু দিয়ে চুল ওয়াশ করলে চুলের অনেক উপকার হয়, সেটা তো যারা জানেন তারা রিঠা নেওয়ার জন্য পাগল হয়ে গেছেন। এই যে দেখুন আঠালো, এই যে আঠালো, এই যে এই যে। তো যারা নিতে চান তাদেরকে বলছি, আমার এই ভিডিওর নিচে কমেন্টে আমি একটি লিঙ্ক দিব, সেটি আমার ফেসবুক আইডির লিঙ্ক, ফেসবুক পেজের লিঙ্ক। ওই পেজে গিয়ে আপনারা চাইলে অর্ডার কনফার্ম করতে পারেন। রিঠার দাম খুব বেশি না, আপনাদের হাতের নাগালেই হবে। এটি চুলের জন্য যেহেতু অনেক বেশি উপকারী, সেজন্য আমরা এই রিঠাকে বাড়িতে নিয়ে যেয়ে শ্যাম্পু বানায় চুলে দিলে সেটা চুলের জন্য কতটা ভালো হবে সেটা তো আপনারা জানেনই। আর আমিও এটি শ্যাম্পু হিসেবে ইউজ করি, আমি অনেক ভালো ফল পেয়েছি এটি ইউজ করে। তবে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে অন্যান্য শ্যাম্পু যে পরিমাণ ফেনা হয়, রিঠার কিন্তু সেই পরিমাণ ফেনাটা হয় না। রিঠার কিন্তু ফেনা কম হয়। রিঠা দিলে দিয়ে আপনি শ্যাম্পু করার সময় একটা জিনিস খেয়াল করবেন যে আপনার মাথায় খুব বেশি মানে অনেক বেশি যে ফেনা হবে তা কিন্তু হবে না, কিন্তু আপনার মাথার ত্বক খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে।
এখনকার শ্যাম্পুগুলোতে যে পরিমাণ কেমিক্যাল দেওয়া থাকে সেটা চুলের জন্য কতটা ক্ষতিকর সেটা তো আমরা সবাই জানি। সেক্ষেত্রে এই রিঠা আমাদের সবার চুলের জন্যই খুব ভালো একটা শ্যাম্পু হতে পারে। আর এটি যেহেতু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তেমন নেই, তাই এটি ইউজ করেও আপনি স্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন। তো যারা রিঠা নিতে চেয়েছিলেন তারা অর্ডার করে রিঠা নিতে পারবেন। অনেক দিন ধরেই রিঠা খুঁজছিলাম, পাচ্ছিলাম না। তো আমার আমি অনেক কাজে ব্যস্ত ছিলাম, যার অনেকেই চেয়েছেন, অনেকে চেয়েছেন যাদেরকে আমি দিতে পারিনি, তাদেরকে বলছি আপনাদের সবাইকে আমি দিয়ে দিব, শুধু অর্ডার করলেই। তবে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ডেলিভারি চার্জটা আমি হয়তো আগেই নিব, কারণ আমি হচ্ছে আপনারা তো জানেনই যে মানে কিছু মানুষ আছে যারা বদমাইশি করার জন্য অর্ডার করে। তো আমি এখনও কাউকে রিঠা পাঠাইনি, তবে আমি যেহেতু প্রথমবার পাঠাবো সেই জন্য আমি ডেলিভারি চার্জটা আগেই নিব, আর ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চুলের যত্ন করবেন, প্রাকৃতিক শ্যাম্পু ব্যবহার করবেন। ধন্যবাদ।